নাইজারের অপরিশোধিত তেল রপ্তানিতে বাধা দিচ্ছে বেনিন। সামরিক অভ্যুত্থানের পর থেকেই উত্তেজনাপূর্ণ সম্পর্ক। তেল রপ্তানিকে কেন্দ্র করে পশ্চিম আফ্রিকার দুই প্রতিবেশী দেশ নাইজার ও বেনিনের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। বেনিন নাইজারকে তাদের বন্দর ব্যবহার করে তেল রপ্তানিতে বাধা দিচ্ছে। মূলত নিরাপত্তার কারণে নাইজার বেনিনের সাথে সম্পূর্ণ সীমানা খুলতে পারছে না। এই মন্তব্যের জেরেই উত্তেজনা বৃদ্ধি পেয়েছে দুই দেশের মধ্যে। পশ্চিম আফ্রিকার স্থলবেষ্টিত দেশ নাইজারের কোনো সমুদ্রপথ নেই। নাইজারের প্রথমবারের মতো অপরিশোধিত তেল রপ্তানির জন্য বেনিনের বন্দরটি ব্যবহার করার কথা ছিল, কিন্তু দুই দেশের মধ্যে সীমানা বিরোধ চলমান থাকায় বেনিন এখন নাইজারকে তাদের বন্দর ব্যবহার করতে দিচ্ছে না। নাইজারের প্রধানমন্ত্রী আলী মাহমান লামিন জেইন শনিবার জানান, বেনিনের এই কার্যকলাপ দুই দেশের মধ্যে বাণিজ্য চুক্তি এবং নাইজারের চীনা অংশীদারদের সাথে করা চুক্তি লঙ্ঘন। এর জবাবে বেনিন জানিয়েছে, নাইজার যতদিন তাদের দেশে পণ্য রপ্তানির জন্য সীমানা না খুলবে এবং সম্পর্ক স্বাভাবিক না করবে, ততদিন এই বাধা অব্যাহত থাকবে। এই বাধার ফলে চীনের সাথে চারশো মিলিয়ন মার্কিন ডলারের চুক্তির আওতায় নাইজারের অপরিশোধিত তেল রপ্তানির পরিকল্পনা বিপদের মুখে রয়েছে। প্রায় দু হাজার কিলোমিটার দীর্ঘ চীনা নির্মিত পাইপলাইন নাইজারের আগাদেম তেলক্ষেত্রকে বেনিনের রাজধানী কোটানোর বন্দরের সাথে সংযুক্ত করেছে। গত বছর নাইজারের সামরিক অভ্যুত্থানের পর থেকেই নিয়াম ও কোটানোর মধ্যে সম্পর্কে টানাপোড়েন শুরু হয়েছে। নির্বাচিত সরকারকে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে ইকোয়াস সহ বেনিন নাইজারের ওপর কঠিন নিষেধাজ্ঞা আরোপ করেছিল। এর কিছু নিষেধাজ্ঞা চলতি বছরের ফেব্রুয়ারিতে শিথিল করা হয়েছে। তবে নাইজার বেনিন থেকে আসা পণ্যগুলির জন্য স্থল সীমান্ত পুনরায় খুলতে অস্বীকৃতি জানিয়েছে।